মুক্তি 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 চাই,
বাবর ভাইয়ের মুক্তি চাই।
We are open, we are looking for shotruz.
Babar, Lutfozzaman Babar, যার জন্ম নেত্রকোনাতে কিন্তু বড় হয়েছেন ঢাকার মগবাজারে। লেখাপড়া তেমন করে নাই, তবে কিছু কিছু জায়গায় শোনা গেছে এসএসসি বা এইচএসসি পর্যন্ত লেখাপড়া করেছেন। জানা যায় 1980 সালে তিনি ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসা শুরু করেছিলেন, কিন্তু তার কাছের মানুষ এটাকে অস্বীকার করেন। তারপর ক্যাসিও ব্র্যান্ডের ঘড়ি পাচার করতো এরকম অভিযোগ আসলে সেটাকেও অস্বীকার করেন তার কাছের মানুষজন। 1991 সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। পরে 1992 সালে তিনি তাহমিনা জামান শ্রাবণীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তার একটি ছেলে ও একটি মেয়ে রয়েছে। 1996 সাল এবং 2001 সালের নির্বাচনে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে নেত্রকোনা ৪ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি ধীরে ধীরে তারেক জিয়ার সাথে গভীর বন্ধুত্ব করে ফেলেন, ফলে অল্প সময়ে বাংলাদেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হন। তারপর ধীরে ধীরে খালেদা জিয়ার ভরসার পাত্র হয়ে ওঠেন। সে সময়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া তার জনপ্রিয়তা ছিল তুঙ্গে। তাকে র্যাবের প্রতিষ্ঠাতা বলা হয় এবং চুলে জেল দিয়ে চুল খাড়া করিয়ে রাখার প্রচলন তার মাধ্যমে বাংলাদেশে আসে। এবার আসি মূল কথায়। 2004 সালে 10 ট্রাক অস্ত্র পাচার করার সময় সেগুলোকে আটক করা হয় এবং তদন্ত করে পাওয়া যায় বাবরের সাথে জড়িত। পরবর্তীতে তাকে অস্ত্র এবং গ্রেনেড হামলা মামলার আসামি করে মৃত্যুদণ্ড দেওয়া হয় এবং এখন পর্যন্ত তিনি জেলে আছেন। যাই হোক, এবার আসি তাকে নিয়ে হঠাৎ এত আলোচনা কেন। অন্তর্বর্তীকালীন সরকার শপথ গ্রহণ করার দুদিন আগে ডাক্তার মোহাম্মদ ইউনূস ভারত সংবাদ মাধ্যমকে জানান, বাংলাদেশের অস্থিতিশীল পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসলে সেটার প্রভাব মিয়ানমার, ভারত সহ সেভেন সিস্টারে পড়তে পারে। সাথে সাথে এটা ভাইরাল হয়ে যায় এবং জেলে থাকা অবস্থায় বাবরও ভাইরাল হয়ে যায়, কারণ সে 10 ট্রাক অস্ত্র সে সেভেন সিস্টারকে দিতে চেয়েছিল ভারতের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। আচ্ছা, সেভেন সিস্টার সম্পর্কে একটু সহজ করে বলি। সেভেন সিস্টার হলো ভারতের 7টি অঙ্গরাজ্য, কিন্তু এগুলো ভারত থেকে অনেকটাই আলাদা। তাই তারা আন্দোলন শুরু করেছিলেন ভারত থেকে আলাদা হয়ে স্বাধীন হওয়ার জন্য। আর তখনই বাবর তাদের উদ্দেশ্যে 10 ট্রাক অস্ত্র পাঠানোর পরিকল্পনা করেন, কিন্তু সেটা আর সফল হয় না। তার আগেই তিনি ধরা পড়েন। একটু চিন্তা করেন, সেই অস্ত্রগুলো যদি আটক না করা হতো তাহলে ভারতের ক্ষমতা আজ কতটা নিচে থাকতো। মূলত ভারত সরকারের কাছে বাবর হলো তাদের যম। তারা যে বাবরকে ভয় পায় এটা তারা নিজেরাও স্বীকার করেছেন। মূলত সেভেন সিস্টারের কথা ওঠায় বাবর এই সময়ে জেল থেকেই ভাইরাল হয়ে যায় এবং কিছু সংখ্যক জনগণ তার মুক্তির দাবিতে আন্দোলন করেন। এই ছিল লুৎফুজ্জামান বাবরের ঘটনা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।